জীবনের শেষ প্রহরে এসে যখন অতীতের পাতাগুলো উল্টে দেখব, তখন হয়তো আফসোস হবে, এক টুকরো জমির জন্য প্রতিবেশীর সঙ্গে কত অনর্থক ঝগড়া করেছিলাম। যে বিষয়টিকে এক সময় সবচেয়ে জরুরি ভেবেছিলাম, আজ তা তুচ্ছ মনে হবে। জীবন তো একটাই, তবু আমরা সময় নষ্ট করি, রাগ করি, অহংকার আর ক্ষুদ্র স্বার্থের পেছনে। অথচ যদি একটু বেশি ক্ষমা করতে পারতাম, তাহলে হয়তো শেষবেলায় বুকের মধ্যে শান্তির এক টুকরো নীড় থাকতো। সত্যি, সম্পদ নয়, সম্পর্কই আসল সম্পদ। আমি আজকে যেটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে পোলট্রি মুরগি রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু আজকে গোড়া মাছ আর ঢ্যাঁড়স ভাজি রান্না করেছি, রায়ানের খুব পছন্দ ঢ্যাঁড়স ভাজি, তো আমি আজকে ঢ্যাঁড়স ভাজি করেছি আর গোড়া মাছ করেছি। রায়ান রাফসান তো গোড়া মাছ খাবে না, তাই ওদের জন্য আবার একটু মাংস রান্না করছি, পোলট্রি মুরগির মাংস। আর এটা যাতে ঝটপট হয় সেই জন্য আমি এভাবে রান্না করছি। আবার কেউ ভাববেন না এভাবে কেন রান্না করছি, পেঁয়াজ কেন আগে ভেজে নিলাম না, মাংস কেন ভেজে উঠালাম না। আমি মাংসটা ভেজে নিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো আর একে একে সব মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করব। বাচ্চারা যেহেতু খাবে তাই আমি এটা কম মশলায় রান্না করব। আর আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা বাচ্চাদের জন্য যদি রান্নেন তাহলে চিকেনটা এভাবে রান্না করতে পারেন, আমি যেভাবে রান্না করলাম। যেহেতু রায়ান রাফসান খুব পছন্দ করে, সবারই হয়তো পছন্দ হবে বাচ্চাদের। এখনকার বাচ্চাদের যত যা কিছু রান্না করেন না কেন তাদের মাংস লাগবেই। তারা প্রত্যেক বেলায় বেলায় বলবে মাংস রান্না করেছি নাকি, তাহলে ভাত খাবে, না হয় খাবে না। গোসল করার পর যেহেতু ভাত খাবে ওরা দুপুরে, রায়ান তো গোসল করেই বলবে যে আজকে কি রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে কি না, তারপর সে খেতে বসবে। তো বাচ্চাদের এই আবদার পূরণ করার জন্য প্রতিদিনই প্রায় আমার মাংস রান্না করা লাগে। বাচ্চাদের মাংস ছাড়া অন্য কিছু তাদের ভালোই লাগে না, তারা শুধু মাংসপ্রেমী। আর রায়ান হচ্ছে একটু রুই মাছ পছন্দ করে, এর জন্য মাঝে মাঝে আমি রুই মাছটা বেশি আনি।
আমি এখন বলতেছি, দাঁড়াও।
রায়ান, এদিকে আসো, লবণ দেখা যাও, লবণ দেখা যাও।
আমার লবণ কি শেষ হয়ে গেছে?